আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে ডায়রিয়া হলে কিছু জরুরি করণীয় কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। ডায়রিয়া হলে কিছু জরুরি করণীয় রয়েছে, তার মধ্যে তাৎক্ষণিক করণীয় এক, ওরাল স্যালাইন খাওয়া। ডায়রিয়ায় শরীর থেকে পানি ও লবণ বের হয়ে যায়, তাই সবচেয়ে জরুরি হলো ঘন ঘন ওরাল স্যালাইন ওআরএস খাওয়া। যদি বাজারের স্যালাইন না থাকে, ঘরে বানানো স্যালাইন খাওয়া যেতে পারে। এক লিটার পানিতে ছয় চা চামচ চিনি এবং আধা চা চামচ লবণ। দুই, পর্যাপ্ত পানি পান। সেদ্ধ ঠান্ডা পানি, ডাবের পানি, হালকা চা খাওয়া যেতে পারে। একসাথে বেশি না খেয়ে অল্প অল্প করে বারবার খেতে হবে। তিন, সহজপ্রাচ্য খাবার খাওয়া, যেমন খিচুড়ি, ভাত, ডাল, কলা, আলু ভর্তা, স্যুপ ইত্যাদি খাওয়া ভালো। অতিরিক্ত তেল, ঝাল, দুধ বা দুগ্ধজাত খাবার এড়িয়ে চলা ভালো। লক্ষণ অনুযায়ী সতর্কতা। শিশুদের ক্ষেত্রে বেশি খেয়াল রাখতে হবে। যদি শিশু স্যালাইন না খায়, খুব দুর্বল হয়ে পড়ে অথবা বারবার পাতলা পায়খানা হয়, দ্রুত একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে হবে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে যদি বারবার বমি হয়, টানা পানি শূন্যতা অর্থাৎ খুব দুর্বল লাগা, প্রস্রাব কমে যাওয়া, চোখ বসে যাওয়া, পায়খানায় রক্ত আসে বা খুব বেশি জ্বর হয়, তবে দেরি না করে নিকটস্থ হাসপাতালে যেতে হবে। ওষুধ ওষুধের মধ্যে যেমন সাধারণ ডায়রিয়ায় প্রথমে কোনো অ্যান্টিবায়োটিক দরকার হয় না। ডাক্তার দেখানোর পর প্রয়োজনে অ্যান্টিবায়োটিক বা অন্য কোনো ওষুধ দেওয়া হয়। নিজে নিজে অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়া ঠিক নয়।
সহজভাবে বললে সবচেয়ে জরুরি হলো পর্যাপ্ত স্যালাইন খাওয়া এবং শরীর ডিহাইড্রেশন থেকে বাঁচানো। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি ডায়রিয়ার ক্ষেত্রে জরুরি করণীয় কি, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।